দেখুন, একটা বার্তা হচ্ছে শত্রুঘ্ন বাবু ওনার মনের কথাটা খুলে বলেছে যে আমি এই দুই ব্যক্তির সঙ্গে লাগাতে চাই।
হুম হুম
তো যাই হোক, আমারও সেই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া বটে, বাইরে লাগা নাই, সবাই জানে, কিন্তু সেই হিসাবে আমারও মনের কথাটা দর্শক জানুক, যে আমি তো জানাইতে হবে।
হুম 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 একদম একদম।
তো এটা বন্ধুত্বর খাতিরে উনি যদি মানে লাগাতে ইচ্ছা হয় যে যদি একান্ন হাজার মানে ওর একটা মনের কথাটা সবাই দেখেছে, তো সেই হিসাবে দেখুন এখন প্রাইস তো একান্নই থাকে, আর যেটা আইনে তো সবাই করছে সেটাই এখন মানে চলতে হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো সেই হিসাবে উনি যদি বলেন তো একান্ন হাজার আমাদের খুঁটায় বাঁধলেই একান্ন হাজার টাকা দিয়ে দিব, তাতে ওর কাড়া লাগুক চাই নাই লাগুক।
আচ্ছা, ওটা কার জন্য অফারটা?
ওটা শত্রুঘ্ন বাবুর জন্য অফারটা, কারণ ও ডিস্ট্রিক্ট লেভেল আছে তো সবার জন্য অফারটা লয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার জন্য ওরা, কারণ উনি একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এখন লেভেল কাড়া আছে, সেই হিসাবে ওনাকে।
হুম আচ্ছা আচ্ছা।
যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সব ভালো ভাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation one four three YouTube চ্যানেলের পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দা আজ সরাসরি সেই মানবাজার থানার অন্তর্গত গোলকিডি গ্রামে উপস্থিত রয়েছে। তো গোলকিডি গ্রাম মানে আপনারা জেনেছেন যে এর আগেই এনারা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো কাড়া লড়াইয়ের ডাক দেওয়ার পূর্বে আজকে পুনরায় একটা নতুন ভিডিও আসতে চলেছে। তো কি ব্যাপারে ভিডিও আসতে চলেছে সেই সমস্ত বিবরণ আমি এই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই যে বর্তমান কাড়া মালিক রয়েছে তো ওনার কাছ থেকে সম্পূর্ণ বিবরণ জানার চেষ্টা করছি। নমস্কার,
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকেডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
নাম ঠিকানাটা বলুন। আচ্ছা, কেমন আছেন এখন?
তো মোটামুটি
আচ্ছা, এখন তো ধান কাটার দিন, তো ধান কাটাকাটি কতদূর হইলো?
ধান কাটা সিজন এখন আমাদের মাঠেই আছে, এখন কাটাকাটি শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে নাকি?
হুম,
আচ্ছা, যাই হোক, তো এখন আপনার কাড়ার প্রস্তুতি বা কাড়াটা এখন কিরকম আছে?
আর ঠান্ডাই মোটামুটি আছে।
আচ্ছা, যাই হোক, তো এর আগে অনেক আগেই তো ভিডিও বার হয়ে গেছে যে আপনাদের কাড়া লড়াই ডাক দেওয়া হয়েছে। তো এই চ্যানেলের মাধ্যমে হয়তো দেওয়া হয় নাই, তাই জন্য অনেক দর্শক হয়তো জানে নাই যে এখনো পর্যন্ত কোটা কাড়ার লড়াই হচ্ছে এবং কবে হচ্ছে লড়াই এবং প্রাইস কত আছে সে ব্যাপারে এখনো পর্যন্ত হয়তো কিছু দর্শক জানে নাই।
হুম হুম
তো সেই দর্শকদের উদ্দেশ্যে বলুন যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাড়ার হচ্ছে লড়াই।
কাড়া থাকিবে আমাদের ছটা থেকে সাতটা।
আচ্ছা
তো এক নম্বর কাড়াই প্রাইস থাকিবে একান্ন হাজার।
আচ্ছা
হুম, আর বাকিগুলা মানে লেভেল দেখে জোর দেখে হবে। তো আগে এক নম্বরটা যদি ভাবছি হয়ে যায় তাহলে ইয়ার মধ্যেই ওগুলাকে আপডেটে ছাড়ি দেবো আর কি, যে কত প্রাইস দেখছে কত কি নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কালকে একটা ইউটিউব দেখলাম আর কি।
আচ্ছা
হুম, তো যাই হোক, আমরা ফোন টোনে যোগাযোগ করেছিলাম। হ্যাঁ
আচ্ছা, আপনারা বলছেন ইউটিউব দেখলেন, তো ইউটিউবে তো অনেক রকম ভাবে ভিডিও বার হচ্ছে, বা কি ভিডিও দেখলেন সেটা তো দর্শককে জানাতে হবে না।
হ্যাঁ, ওই কাড়ার ব্যাপারে শত্রুঘ্ন বাবু একটা ভিডিও ছাড়িয়েছে, তো দেখলাম সোনাই ডুংরি।
আচ্ছা আচ্ছা, যেটা সোনাডুংরি শত্রুঘ্ন। আচ্ছা
তো যাই হোক, আমাদেরও ইচ্ছা আছে যে ওনার সাথেই লড়াবো। হুম
আচ্ছা, উনি তো আমরা দেখেছি যে ভিডিওটাতে, যে ভিডিওটার কথা বলছেন সে ভিডিওতে বলেছেন যে আমার দুজনের সাথে টার্গেট আছে বা দুজনের সাথে খেলার জন্য প্রস্তুত আছে, এবং উনি বলেছে যে একান্ন দিলেই আমি যাব ওনাদের ঠিক।
হুম হুম হুম
তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি বলতে চাইছেন?
আমরা এই তাহলে ভাবছি যে ওনার সাথে খেলবো, তাহলে আমরা একান্ন ওনাকে বাঁধলেই দিয়ে দেবো, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
আর তারপরে যদি আমার এই ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, সেটা দর্শকে কমেন্ট করে বলুক যে কোন কাড়াটার সাথে লড়াই দেখব।
হুম। আচ্ছা আচ্ছা
আমি ওনাকে বাঁধলেই একান্ন হাজার দিয়ে দেবো, আমার কাড়াকে হারাক নচেত না হারাক,
আচ্ছা, মানে খুঁটায় বাঁধলেই একান্ন হাজার।
একান্ন হাজার, সেটাও বন্ধুত্বের খাতিরে।
আচ্ছা।
আর ইয়ার পূর্বে আমি ওনাকেই ওনাকে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম ওনার বাড়ি, তো যাই হোক যোগাযোগ হয়নি।
হুম। হুম।
তো কালকে ইউটিউবটা দেখলাম, তো ইউটিউবটা দেখে ওনাকে জানাল জানাচ্ছি আর কি।
আচ্ছা,
হুম, আর বেশি কিছু বলছি না, আমার ভাই আছে, ভাই বলুক।
নমস্কার, আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিড্ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
নাম ঠিকানাটা একটু। আচ্ছা আচ্ছা, যে পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা উদ্দেশ্য, সেই পরিপ্রেক্ষিতে আপনারা ভিডিওটার মধ্যে কি বলতে চাইছেন বা কি বার্তা দিতে চাইছেন বা কোন রসিককে বার্তা দিতে চাইছেন সেটা একটু দর্শককে জানালে ভালো হতো।
দেখুন, একটা বার্তা হচ্ছে শত্রুঘ্ন বাবু ওনার মনের কথাটা খুলে বলেছে যে আমি এই দু ব্যক্তির সঙ্গে লাগাতে চাই।
হুম। হুম।
তো যাই হোক, আমারও সেই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া বটে, বাইরে লাগা নাই, সবাই জানে, কিন্তু সেই হিসাবে আমারও মনের কথাটা দর্শক জানুক, যে আমি তো জানাইতে হবে।
হুম। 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 একদম একদম।
তো এটা বন্ধুত্বর খাতিরে উনি যদি মানে লাগাতে ইচ্ছা হয় তাহলে ইউটিউবে বা যে ফোনে যোগাযোগ করবে, যদি বলে যে ওনার বাড়ি যে মানে সমস্ত কিছুটা বসে আলোচনা হবে, তাহলে তা আমরা যেতে রাজি আছি।
হুম। হুম। আচ্ছা, এর আগে কি আপনারা কবু যোগাযোগ করেছেন শত্রুঘ্ন বাবুর সাথে?
না, ওনার সঙ্গে যোগাযোগ হয় নাই, কিন্তু বাকিগুলোর সঙ্গে হয়েছে।
আচ্ছা, বাকিগুলা মানে একটু দর্শককে জানাতে হবে না যে কোন গুলার সাথে যোগাযোগ হয়েছিল?
তো বাকিগুলো বলতে যেমন হয়তো গুণধরকে ফোন করা হয়েছিল, হ্যাঁ, তারপরে আপনার ওই মহাদেব যে রসিকটা, ওনাকে, হ্যাঁ ওনার রসিক, ওনাকেও জানা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মেয়ের রসিক যেটা। হুম। আচ্ছা।
আর ওই ওনার ভাই যে সন্তোষ মাহাতো, ওনাকেও ফোন করা হয়েছিল। তো ওরা একটা কথাই বলেছিল, মানে আমি ফোন করেছিলাম বলতে ওই গোলামারাতে ওদের লড়াইয়ের পরেই আমি মানে ফোনে যোগাযোগ করেছিলাম যে আপনারা কাড়াটা উঠাইতে মানে যদি উঠাইতেন বাইরে তাহলে আমার এখানে মানে হইতো আর কি মেলাটা।
হুম। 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 হুম।
তো ওনারা একটা কথা বলেছে যে আমাদের এখন ওই বিষয়ে আলোচনা হয় নাই।
হুম।
তো সেই হিসাবে আমিও আর মানে ওটা আলোচনা করিনি।
আচ্ছা।
তো কালকে একটা ভিডিও দেখলাম যে শত্রুঘ্ন বাবু বলেছে যে যদি একান্ন হাজার মানে ওর একটা মনোভাবটা সবাই দেখেছে, তো সেই হিসাবে দেখুন এখন প্রায় তো একান্নই থাকে, আর যেটা আইনে তো সবাই করছে সেটাই এখন মানে চলতে হবে।
হুম। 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 হুম।
হ্যাঁ, তো সেই হিসাবে উনি যদি বলেন তো একান্ন হাজার আমাদের খুঁটায় বাঁধলেই একান্ন হাজার টাকা দিয়ে দিব, তাতে ওর কাড়া লাগুক চাই নাই লাগুক।
আচ্ছা, ওটা কার জন্য অফারটা?
ওটা শত্রুঘ্ন বাবুর জন্য অফারটা, কারণ ও ডিস্ট্রিক্ট লেভেল আছে তো সবার জন্য অফারটা লয়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ওনার জন্য ওরা, কারণ উনি একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এখন লেভেল কাড়া আছে, সেই হিসাবে ওনাকে
হুম। আচ্ছা আচ্ছা। উনি মানে আনলেই বা খুঁটায় বাঁধলেই একান্ন হাজার টাকা গুনে দেওয়া হবে।
দেওয়া যাবে। হ্যাঁ, ওটা একান্ন হাজার, একান্ন হাজার একদম একদম।
আচ্ছা, সেটা আগে লড়াইয়ের আগেই দেওয়া হবে কি লড়াইয়ের পরে?
যেটা করবে, যদি বলে আমাকে আগে, তো আগেই দিয়ে দিয়েটা ঠিক হবে।
আচ্ছা।
হ্যাঁ, লড়াই আগেই দিয়ে দিতে হবে, মাঠে আসবে উনি আগে টাকা গুনে নিবে, তারপরে কাড়া ছেঁকে নিবে।
আচ্ছা, তারপরেই কাড়া খুলবে।
হ্যাঁ, তাতে
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাক, তো লড়াইটা কবে বটে একটু দর্শককে জানাতে হবে না?
আমার লড়াইটা মোটা আটই মাঘ।
আচ্ছা, আটই মাঘ।
তো যাই হোক, আমার মানে একটাই বলার উদ্দেশ্য যে উনি প্রত্যেকটা থানায় লাগাইছে, এমন কোনো থানায় নেই যে উনি যান নাই।
হুম। হুম।
তো আমাদের আশা করি মানবাজার থানায় এখনো পর্যন্ত কেউ আনতে পারে না যেভাবে ওকে আনা যাবে।
হুম।
হুম, তো যাই হোক, সময় তো আর সবার সমান থাকে না, তো যেহেতু এখন মোটামুটি আমাদের পাড়ার মতনই বটে, তো উনি যদি আনে তো যাই হোক আমি মানবাজারের মানে থানায় ওকে আসার জন্য নিমন্ত্রণ করছি।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
হুম, আর
আচ্ছা, উনি যদি বলে যে, উনি তো আগেই বলেছিল যে ভিডিও মাধ্যমে যে আমাকে যে বাড়িতে এসে নিমন্ত্রণ করবে তার ঠিনে যাই লাগাবো, তো আপনারা বাড়িতে না যেয়ে সরাসরি ইউটিউবের পর্দায় জানাচ্ছেন, তার কারণ কি?
বাড়িতে বলতে ওনাদেরকে তো বলেছিলাম ওই তো ফোন করে, তখন আমরা বলেছিলাম যে নিমন্ত্রণ পত্র দিতে যাচ্ছি দিলে, সেখানে ওরা বলছে আমাদের ওই বিষয়ে এখন আলোচনাই হয় নাই।
হুম। হুম। আচ্ছা।
তাহলে এবারে আমি কি করে যাব?
একদম।
তাহলে এটা আমি জানাচ্ছি, এটা জানাচ্ছি বলতে এই লয় যে ওনাকে ধরুন ওনাদের জন্য ওপেন চ্যালেঞ্জ ফেলে এসে বলতে কিছু হচ্ছে না।
হুম। হুম।
আমি নিমন্ত্রণ পত্র যদি বলে তো আমি যবে ডেট করবে সেই দিনই যাবো, ওনার বাড়িতেই যাই হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি যবে বলবে মানে আপনারা যাইয়ে তারপরে কনফার্ম হবে নাকি?
হ্যাঁ, যদি বলো ওইখানে কনফার্ম হবে ওইখানে হবে, আর যদি বলে আমার এখানে হবে তাহলে এটা ডেট উনি ওই ইউটিউবের পর্দায় বলে দিবে বা ফোনে বলে দিবে।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সেই যোগাযোগ করে এখন সমস্ত জেলা কমিটি তো দরকার, এটা তো আমার একার ইয়ে নয়।
একদম।
তাহলে সেই আমিও আমার জেলা কমিটির যদি আছে সেগুলোকে নিয়ে যেতে হবে, সেখানে যাই একদম সবাই মিলে সময় চালানো হবে, কীভাবে মেলাটা পরিচালনা করা হয় সেই সমস্ত কিছু আলোচনা হবে,
হুম। হুম। হুম।
এটা বন্ধুত্বর খাতিরই।
আচ্ছা আচ্ছা।
আর দর্শকের এখানে একটা বার্তা, যাই হোক আমার কাড়াটা তো মানে অনেকেরই আশা আছে, হুম, কারণ লড়াই তো হয়নি এখনো।
হুম। একদম। আচ্ছা, আপনার কাড়াটা এই বাড়িতে কতদিন হলো?
আমারও একটা
প্রায় সাত মাস।
প্রায় সাত মাস হইল। হুম।
সাত মাসের মধ্যে কি একবারও কি কোনো?
না না, আগে মেলার ডাক দিয়েছিলাম, তো অনেকেই আর কি ওই ফোনে যোগাযোগ করতো, যে ফোনে আমি যখন কন্ট্যাক্ট করতাম তখন বলতো না ওটা বাঘ বটে, হাই বটে।
হুম। হুম। হুম।
তাহলে বাঘকে এখন কিন্তু জড়াই দিতে চাইছে না।
হুম।
তাহলে আমি দেখছি যে ডিস্ট্রিক্ট লেভেলে একমাত্র শত্রুঘ্ন বাবুই আছে, কারণ ওনার কাড়াটা বাইরে খেলি বলছে, যদি উনি আনেন তাহলে হয়তো ইউটিউবের পর্দায় জানাবে বা ফোন করবে, যেটাই করবে আমরা ওর বাড়িতে যাই মানে ফাইনাল করে আসবো আর কি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, ওই ওর বাড়ি না হয়ে আপনাদের বাড়ি নাকি?
যদি ওনার হয় হ্যাঁ যেটাই করবে কাজ, যদি ওনার মানে ইচ্ছা না লাগাবার থাকে, হয়তো আমার শোনাও লাগাতে পারে, আমার তো আরো বলেছে, উনি তো ওনার কোনো মনের কথা বলেছে, তো সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই।
একদম।
হুম, যদি ওনার ইচ্ছা থাকে তাহলে জানাবো।
হুম। আচ্ছা, সেটা ভিডিওর মাধ্যমে হবে কি আপনার মানে ফোনের মাধ্যমে হবে? কলে?
দেখুন, আমি হয়তো ভিডিওর মাধ্যমে ওকে জানাচ্ছি, তাহলে ও যেটা ভালো মনে করবে,
হুম। আচ্ছা।
কারণ ও তো ডিস্ট্রিক্ট লেভেল লোক, যেটা ভালো করবে ওটাই আমার কোনো মানে দ্বিধা নাই।
একদম। এই বিষয়ে আপনি দর্শককে কি বলবেন? এই ব্যাপারে দর্শকের উপর কি বলবেন?
দর্শক এবারে কমেন্ট করুক, এখন তিনটে কাড়া আছে,
আচ্ছা। একদম।
তিনটে কাড়ার মধ্যে দর্শক যার সঙ্গে দেখতে খুঁজবে আর কি।
একদম।
হ্যাঁ, দর্শকের উপর নির্ভর। তো আমিও দর্শকের জন্য নিয়েছি, যার জন্য বলছি যে একান্ন হাজার আগে দিব, তাহলে সেইবারে দর্শক বলবে, কারণ দর্শক যদি না চায় তাহলে তার লড়াইটা হবে না।
হুম। হুম। একদম। একদম।
এবারে উনি ভিডিও ছাড়িছে সেটাও কমেন্ট থাকবে, এবার আমি ছাড়ছি সেটাও কমেন্ট থাকবে, দর্শক এবার যাকে চাইবে তার সঙ্গে লড়াই হবে।
হুম।
এটা কোনো মানে আমি বলবো না যে আমার কাছ থেকে এনে লাগাইতেই হবে, কারণ যেহেতু আমিও দর্শকের জন্য নিয়েছি, দর্শকই সেটা কমেন্টে বলবে।
আচ্ছা। আচ্ছা।
কারণ আমারটাও দর্শক মোট প্রায় এক বছর হয়ে গেল, সাত মাস মানে এক বছরের কাছে হয়ে গেল, কারণ এটা কারণটা হারাই গেছিলো, হুম, সাত মাস তো কেউ দেখতে পায় নাই।
হুম। একদম।
যাই হোক, যদি দেখার ইচ্ছা থাকে তো দর্শক সেটা বলবে।
একদম। যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ
হ্যাঁ, ওই বললো তো আর কি বলবো। না না, বড় না।
কিছু বলবে কি?
না না, আমি বলবো না। ভালো শরীর।
না। যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা শুনলেন যে এনার যে মনের কথা ছিল বা যেটা অনেকদিন থেকে আশা ছিল, সেই আশাটা আপনাদের সামনে তুলে ধরলো, যেটা অনেকেই এখন মানে ফোনে ফোনে কন্ট্যাক্ট হলো। যাই হোক, মানে আপনারা হয়তো অনেক দর্শক বুঝতে পারছেন না যে এনার যে মনের কথাটা, সেই কথাটা আজকে এখন আপনাদের সামনে তুলে ধরলো। তো তুলে ধরার পর আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই কাড়ার সাথে যদি শত্রুঘ্ন বাবু জোড়া হয় তাহলে আপনারা কিরকম খেলা দেখতে পাবেন, সেই ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই সুনীল সিং এর কাড়াটা যে আছে এখন বর্তমানে, সে বর্তমানে এখন কিরকম প্রস্তুতি আছে সে প্রস্তুতি পর্বে আমি আপনার সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
আরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে।
তারপর কি করবি?
কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে।
আর
আরে তোর ঢাকা দিয়ে আমি রাইতে ঘুমাবো রে।
তারপরে ভাই?
কানে কানে ফসর ফসর কথা বলিব রে।
আর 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 তারপর
ওদের গলা বদন রজনীগন্ধা তেলবাড়ি তোর বদনে।
বাড়িতে নয় বাপ রজনীগন্ধা সাড়ে বটে।
যেমন মিষ্টি পানি,
কি কি?
যেমন মিষ্টি পান লাল করে।